হ্যালো গাইস, আজকের টপিকস হচ্ছে সাইপ্রাসের মেডিকেল নিয়ে। সো সাইপ্রাসে আসতে হলে মেডিকেল কি আপনি বাংলাদেশ থেকে করাবেন নাকি সাইপ্রাসে এসে মেডিকেল করবেন এবং মেডিকেলে কী কী টেস্ট করাবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি SE European Culture চ্যানেলের পক্ষ থেকে গ্রিক সাইপ্রাস থেকে শান্তলে বলতেছি। আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কী বিষয় নিয়ে কথা বলতেছি। সো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। হ্যাঁ, আপনাকে সাইপ্রাসে আসতে হলে বাংলাদেশে কোনো মেডিকেল করাতে হবে না। সো আপনাকে সাইপ্রাসে এসে মেডিকেল করাবে তারা। সো কোম্পানি করাক আর এজেন্সি করাক, যাই হোক আপনাকে মেডিকেল এদেশে এসে করতে হবে। সো আপনি যখন একটা ফাইল জমা দিবেন, সো ফাইল জমা দেওয়ার আগে আপনি নিজে একটা মানে হসপিটালে গিয়ে আপনার ব্লাড এবং কি এক্সরে করাবেন। সো আপনি যদি কোনো প্রকারের জটিলতা বা কোনো প্রকারের যদি রোগ না থাকে, বড় ধরনের কোনো সমস্যা যদি না থাকে, তাহলে আপনি ফাইল জমা দিতে পারেন। এখন যে যদি আপনার মনে করেন যে ফাইল জমা দিয়ে ফেলছেন, এরপরে যদি আপনি মনে করেন যে মানে আপনার ফাইল জমা দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আপনার ভিসা হয়েছে, ভিসা টিসা হওয়ার পর মনে করেন যে আপনি সাইপ্রাসে আসছেন, আসার পর যদি আপনি মেডিকেল চেক আপ করান, মেডিকেল ব্লাড টেস্ট বা আপনার যে বেডি এক্সরে করা হবে সেটা যদি আপনার কোনো সমস্যা হয়, তো তারপরে কিন্তু আপনাকে মনে করেন যে ছোটোখাটো সমস্যা হলে কোনো সমস্যা নেই, আপনাকে সময় দিবে ভালো হওয়ার জন্য। কিন্তু যদি কোনো বড় ধরনের প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা হচ্ছে আপনার অনেক সময় লাগবে বা হচ্ছে 3 মাসের বেশি সময় লাগবে। তারপর হচ্ছে আপনার যেটা এই জায়গা থেকে মানে অনেক ব্যয়বহুল চিকিৎসা বা অপারেশন করা লাগতে পারে বড় বড়, সেগুলো কিন্তু আপনার এই জায়গায় অ্যালাউ করবে না। সো তাহলে কিন্তু আপনার বাংলাদেশে ফেরত দিয়ে দেবে। সো আপনি এর জন্যে আমি বলতেছি ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই আপনি বাংলাদেশ থেকেই আপনি মনে করেন যে একটা টেস্ট করাবেন, ব্লাড টেস্ট করাবেন, এক্স রে করাবেন, বা আপনার মানে শরীরে কোনো বড় ধরনের রোগ বা কোনো এরকম কিছু আছে কিনা। সো এরা মূলত আপনার চেক আপ দেখে, ব্লাড টেস্টটা দেখে আপনার মনে করেন যে কোনো জন্ডিস বা কোনো মানে ভাইরাসজনিত রোগ আছে কিনা, এক্স রে করায় মানে আপনার মানে এক্স রে করায় হচ্ছে আপনার বড় ধরনের কোনো রোগ টোগ বা কোনো আপনার কোনো সমস্যা আছে কিনা, যাই হোক এরকম টাইপের। সো আপনাকে মনে করেন যে মেডিকেলে কোনো সমস্যা হলে ডিরেক্ট আপনার বাংলাদেশে ফেরত দিবে না। সো আপনার যদি এটা অসুখটা মানে আপনি যে অসুস্থ হয়েছেন বা আপনার যদি ভালো হওয়ার মতো স্পেস থাকে যে না 4-5 দিন 10 দিন ওষুধ খেলে এটা সেরে যাবে, তাহলে এদের কোনো সমস্যা নেই, তাহলে আপনাকে রেখে দিবে। যদি দেখে যে না এটা ভালো হওয়ার মতো না, তাহলে আপনাকে বাংলাদেশে ফেরত দিয়ে দিবে। সো এর জন্যই বলি আপনাকে ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই আপনি বাংলাদেশ থেকে আপনি মেডিকেল নিজেই নিজেই করে আসবেন, ঠিক আছে, নিজেরাই করে আসবেন। কোন এজেন্সি করাবে না করাবে সেটা দেখার বিষয় না, ঠিক আছে, আপনারা নিজেই আগে করায় নেবেন। কারণ আপনি একটা ফাইল জমা দেওয়ার পরে যদি আপনি দেখেন যে আপনি মেডিকেল আনফিট হয়ে গেছেন, তাহলে আপনি কিন্তু ওই টাকা পয়সা তারা বলবে যে আমরা তোমাদের ফাইল কিন্তু প্রসেসিংয়ে হয়ে গেছে বা চলতেছে বা তোমাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে ফাইল প্রসেসিংয়ের, তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ভংচং বোঝায় মনে করেন যে আপনাদের যা টাকা দিয়েছেন এন থেকে কিন্তু আপনার ভালো টাকা কিন্তু অ্যামাউন্ট কিন্তু তারা কাটার চেষ্টা করবে। সো অবশ্যই ফাইল জমা দেওয়ার আগে একটা নিজেরাই একটা টেস্ট করে নেবেন, একটা ডায়াগনোসিস সেন্টার থেকে ব্লাড আর এক্স রে করে নেবেন টেস্ট। আর সাইপ্রাসে আসার পর আপনারা মানে এরা হচ্ছে আপনার এক্স রে করাবে আর হচ্ছে ব্লাড টেস্ট করাবে, এই দুইটাই এনাফ, ঠিক আছে, আর কোনো কিছু করায় না। সো আপনি যখন সাইপ্রাস আসবেন, আসার সাথে সাথেই আপনার এজেন্সি, মানে আপনার যে এজেন্সি নিয়ে আসছে সেই এজেন্সি আপনাকে মানে সাথে সাথেই মানে সাইপ্রাস আসার পর আপনি যখন বিমানবন্দরে নামবেন, আপনি যেই এয়ারপোর্টে নামেন সেই এয়ারপোর্ট থেকে সরাসরি আপনার কোম্পানিতে রেখে আসার আগে আপনাকে মেডিকেল করে নিয়ে তারপরে কোম্পানিতে আপনাকে রেখে আসবে। পরে আপনার যখন রিপোর্ট 3-4 দিন পরে বের হবে, এজেন্সি আপনার কোম্পানিতে পাঠিয়ে দিবে, আপনার কিচ্ছু করা লাগবে না। সো আবার কিছু কিছু ক্ষেত্রে আবার মনে করেন যে এজেন্সি যদি ইয়া না করে বা কোম্পানি যদি আবার এজেন্সির সাথে ডিল করে যে মেডিকেল তুমি করাবা বা এরকম যদি কোনো সিচুয়েশন হয় আর কি, তাহলে কোম্পানি আপনাকে ম্যাডাম মেডিকেলের জন্য দেখাই দিবে, অমুক অমুক জায়গায় যায় সে মেডিকেল করো। আমরা একসাথে হচ্ছে আপনার প্রায় 27 জনের মতো আসলাম, 27 জনের আমাদের একসাথে মেডিকেল করাইছে। লানারকা এয়ারপোর্টে নামছি, নামার পর হচ্ছে আপনার সরাসরি মেডিকেল নিয়ে গেছে। মেডিকেল নিয়ে এসে আমরা ব্লাড এবং কি এক্স রে করাইছি। এক্স রে করার পর হচ্ছে আপনাকে সরাসরি মনে করেন যে কোম্পানিতে আমাদের পাঠিয়ে দিছে। সো কোম্পানিতে তারপরে যে মেডিকেল রিপোর্টটা আছে সেটা কোম্পানিতে পরবর্তীতে সেন্ড করছে আর কি। সো একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমাদের 27 জনের ভিতরে একটা মেয়ে, 3-4 জন মেয়ে আসছিল। সো একটা মেয়ের একটু সমস্যা হয়েছিল, তার হার্টে ছিদ্র ছিল দুইটা ছোটো ছোটো। সো যাই হোক, এই ছিদ্র ধরার পরে তার কোম্পানি তাকে কাজে যোগ দিতে দেয়নি। তারপরে কোম্পানি তার সুযোগ দিছে এটা ভালো হওয়ার জন্য, ঠিক আছে। যদি অপারেশন করে যায় যেমনি হোক সে যদি ভালো করাইতে পারে তাহলে সে থাকতে পারবে, তাহলে থাকতে পারবে না। তার হাজব্যান্ড আবার এই দেশে ছিল, তারা মানে একসাথে কাপড় বিষয়ে আসতে পারে নাই, সো আলাদা আলাদাভাবে আসছে। যাই হোক, সে আবার তার হাজব্যান্ডের কাছে চলে গেছে, হাজব্যান্ডের কাছে সে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট নিতেছে। সো 3 মাসের ভিতরে যদি তারা ট্রিটমেন্টে ভালো হয় তাহলে সে আবার পরবর্তীতে এই কোম্পানিতে আবার কাজে যোগদান দিতে করতে পারবে। আর যদি 3 মাসের ভিতরে ভালো ঠিক না করতে পারে তাহলে তো আপনার মনে করেন যে পেপার যেটা বলে এটা তো 3 মাসের মেয়াদ থাকে, সো এটা তো মেয়াদ শেষ হয়ে যাবে, তাহলে তো সেখানে 3 মাসের বেশি থাকলে সে অবৈধ হয়ে যাবে। সো 3 মাসের আগে যদি ভালো হয় তাহলে কাজে যোগদান করলে ভালো হলে কাজে যোগদান করতে পারবে, তাহলে তো ঠিক আছে। যদি না করতে পারে 3 মাসের ভিতরে ভালো যদি না হয় তাহলে তো আপনি মনে করেন যে 3 মাসের পরে তো আপনার অবৈধ হয়ে যায়, তাহলে তার আগে তার চলে যেতে হবে। সো এরকম আর কি। সো এই জন্যই আপনারা অবশ্যই মানে আপনার ফাইল জমা দেওয়ার আগে আপনাদের নিজের মানে ব্লাড এবং কি বডিটা টেস্ট করাবেন ভালো আছে কিনা, তারপর আপনারা ফাইল জমা দেবেন। ধন্যবাদ।